অন্যান্য যে আসনগুলো আছে সব আসনেই মোটামুটি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা একজন লোকাল, একজন না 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 একদম একজন লোকাল লিডার, একজন লোকাল দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন একজন লোকাল লিডার, ওই দেলোয়ার হোসেন না, ফখরুল হোসেন, এই যে দেলোয়ার হোসেন একজন লোকাল লিডার, হ্যাঁ ফখরুল হোসেন একজন দেলোয়ার হোসেন, উনি কোনো পরিচিত, উনি কোনো পরিচিত
তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে কে? সাবেক কেন্দ্রীয় সভাপতি না ফখরুলের সাথে কে? না না, দেলোয়ার হোসেন বলে আপনি দেখি আপনাকে লোকাল না, উনি লোকাল না, উনি সাবেক কেন্দ্রীয় সভাপতি শিবিরের, হান্ড্রেড পার্সেন্ট শিওর, হান্ড্রেড।
আমার মনে হয় না। হ্যাঁ এই এই দেলোয়ার হোসেন,
এবং এই দেলোয়ারকে তো চরম নির্যাতন করা হয়েছে আওয়ামী লীগের সময়, তার ইন্টারভিউ আমি একদিন শুনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেটা একটু দেখতে হবে।
এবং এই দেলোয়ার হলো শিবিরের কেন্দ্রীয় সভাপতি রেজাউল করিমের পরে।
কিন্তু আমার মনে হয় এই দেলোয়ার, আচ্ছা এটা আমার মনে হয় এটা একটু দেখতে হবে, কারণ আমার কাছে আমার কাছে যে আচ্ছা
না দেখতে না, আমি জানি এটা, আমি হান্ড্রেড পার্সেন্ট জানি এটা হলো রেজাউল করিমের পরেই কেন্দ্রীয় সভাপতি।
আচ্ছা এটা আমরা দেখে নেব।
হুম, না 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 না,
আমি যেটা শুনেছি আমি যেটা শুনেছি আমি যেটা শুনেছি সেটা বলি যে এই দেলোয়ার সাহেব সেই দেলোয়ার সাহেব না, এটা ইনি একজন completely local leader.
হুম, না না না, ইনি হলো No no, এ হলো দেলোয়ার কেন্দ্রীয় সভাপতি ছিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল সে, আমি খুব ভালো করে জানি।
আচ্ছা আমরা দেখে নেবো এটা, আচ্ছা আমরা আমরা দেখে নেবো এটা যে এই এই ঘটনাটা এই এই ঠাকুরগাঁর ক্ষেত্রে, আচ্ছা ঠিক আছে, যদি হয়ে থাকে তাহলে আমরা ঠাকুরগাঁর এটা তাহলে একজন কেন্দ্রীয় নেতা।
না আমি আমি জানি, আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এবং শুধু বলি কেন্দ্রীয় নেতা, এবং সে তার যে নির্বাচনী মহড়া, এখানে বিশাল সমাগম হয়েছে, বিশাল সমাগম।
হুম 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 আচ্ছা ঠিক আছে, হতে পারে সেটা যদি হয়ে থাকে তাহলে ওই আসনের কথা তো আমরা আলোচনা করলাম।
হুম হুম
বাকি আসনগুলোতে আমার মনে হয় যেটা এখন আমরা জানতে পারছি শক্তিশালী প্রার্থী দুই দলেরই আছে এবং দুই দলের প্রার্থীদের মধ্যেই এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে।
হুম হুম
এখানে অন্য কোনো জোটের প্রার্থী একমাত্র এনসিপির ছাড়া অন্য কোনো জোটের খুব নাম করা প্রার্থী কিন্তু নাই।
হুম নাই,
এটা ভেরি মানে আমাদের ইয়ে থাকা দরকার যে অন্য কোনো জোটে অর্থাৎ এনসিপি অথবা অন্য জোট, আমাদের ভাষায় খেলাফত মজলিস অথবা খেলাফত আন্দোলন অথবা অন্য কোনো জোটের শক্তিশালী কোনো প্রার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি না।
হুম দেখতে পাচ্ছি না।
অর্থাৎ জিনিসটা দাঁড়াচ্ছে এখানে মূলত জামাতেরই আসন, বেশিরভাগ জামাতেরই আসন এখানে মানে প্রতিদ্বন্দ্বিতা আর কি, অথবা BNP র আসনের সঙ্গে জামাতের আসনের প্রতিদ্বন্দ্বিতাই এই রংপুর অঞ্চলের বেশিরভাগ অঞ্চলের সার্বিক অবস্থা।
হুম হুম প্রতিদ্বন্দ্বিতা, হুম
এর মধ্যে আমরা শুধু দু একটা আসনে প্রশ্ন আসছে যে দু একটা আসনে জাতীয় পার্টি এইখানে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে আসছে তাদের দু একজন প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারে, এটা বলা হয়েছে রংপুরের যে আসনগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 রংপুর তো আসলে একসময়,
এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং খবর আছে, সেটা হলো যে যে সমস্ত স্বতন্ত্র প্রার্থী স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, যে মনে হয় সার্বিকভাবে আমরা দেখতে পাই পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী সত্তর জন স্বতন্ত্র প্রার্থী, যাদেরকে না শক্তিশালী প্রার্থী হিসেবে সারা দেশে গণ্য করা হচ্ছে, তার মধ্যে হ্যাঁ তার মধ্যে রংপুরেও দুই তিনটা আসন যেটা শক্তিশালী হিসেবে দেখা হয়েছে।
আচ্ছা, হুম হুম রংপুরে। হুম, আমিও দেখছি অ্যারাউন্ড সত্তর থেকে আশির মধ্যে আশির শক্তিশালী আছে। এটা কি BNP র মধ্যে? BNP র থেকে
এটা না, এটা এটা হ্যাঁ মানে আসলে তো আমরা জানি যে ওই কি বলে বিদ্রোহী টাইপেরাই স্বতন্ত্র প্রার্থী।
বিদ্রোহী টাইপের।
এবার ইন্টারেস্টিংলি আমাদের লন্ডনের জন্য কিন্তু একটা ঘটনা আছে।
হুম
এই দিনাজপুরের একটা আসনে আমাদের যে জামান সলিসিটার্স, বা ওইটার নাম ছিল কি, এখন তো লন্ডনিয়াম লন্ডনিয়াম সলিসিটার্স যেটা, তার যে স্বত্বাধিকারী ছিল, একজন স্বত্বাধিকারী কামরুজ্জামান সাহেব, উনিও কিন্তু দিনাজপুর পাঁচ আসনের নির্বাচন করতেছেন এবং ওটাও কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ আসন।
হুম ও জামান, হ্যাঁ, লন্ডন, লন্ডনিয়াম সলিসিটার, লন্ডনিয়াম সলিসিটার। হুম হুম ওই তো জামান, কামরুজ্জামান নির্বাচন করতেছেন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও এখানে যথেষ্ট কম্পিটিটিভ হবে
আমাদের ভাষায় এটাও একটা ভালো কম্পিটিশন হওয়ার সম্ভাবনা রয়েছে।
রয়েছে।
এবং তার নমিনেশন নিয়েও কিন্তু যেহেতু দ্বৈত নাগরিকের দ্বৈত নাগরিকের ব্যাপারে তারটা নমিনেশন নিয়ে একটা সন্দেহের ইয়ে ছিল।
অনেক ওখানে ঝামেলা ছিল। হ্যাঁ,
আমার মনে হয় আরেকজন কেন্দ্রীয় নেতা ওখানে আছে, যেটা হলো এটা হান্ড্রেড পার্সেন্ট আমি ইয়ে কিনা, খালেদা জিয়ার যে ডাক্তার ছিলেন ডাক্তার জাহিদ হাসান, সম্ভবত উনিও উনিও দিনাজপুরের লোক এবং উনি একটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই, এবং ওটা দিনাজপুরে।
জাহিদ হাসান সম্ভবত। হুম করছেন। হুম হুম
এবং এই এই ক্ষেত্রে আমরা দেখতে পাই মোটামুটি এইসব আসনে আমার মনে হয় সবগুলোতেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। এবং এখানে মূলত আমরা যেটা বললাম, জামাত প্রার্থীর সাথে মূলত BNP র প্রার্থীর, এখানে BNP রও কিন্তু অন্য একটা জোট খুব বেশি নাই।
হুম BNP র প্রার্থী। এখানে আপনার হলো মতিউর রহমান নিজামীর ছেলে নির্বাচন করতেছেন।
না, রংপুরে না, রংপুরে না, রংপুরে না, ও পাবনা, সেটা অন্য জেলাতে।
ও উনি তো পাবনা, সরি সরি উনি পাবনা, পাবনা।
ও এখানে একজন আছে, ও সরি আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু একটি আসনে একটি আসনে এনসিপির আর এক নেতা যে নিউ ইয়র্কে গিয়েছিল, আক্তার হোসেন, আক্তার হোসেন কিন্তু রংপুর চারের প্রার্থী।
কে? হুম হুম কে উনি? আক্তার হোসেন, হ্যাঁ, রংপুর থেকে।
এবং ইন্টারেস্টিংলি আমরা এই আসন যখন আসি, রংপুরে একটা বিখ্যাত পরিবার আছে, তাদেরকে বলা হয় ভরসা পরিবার, করিমউদ্দিন ভরসা এবং রহিমউদ্দিন ভরসা, দুই ভাই, একজন জাতীয় পার্টি এবং একজন BNP থেকে বহুবার ওখানে নির্বাচিত করেছেন।
ওনার হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পাশ করছে।
এবং ওই অঞ্চলে যে বিড়ির যে ব্যবসা, দুই ভাই দুই ভাইয়েরই এই এই বিড়ির ব্যবসা, রহিমউদ্দিন দুদিন মারা গেছেন বোধহয়, রহিমউদ্দিন ভরসা এবং করিমউদ্দিন ভরসা, তাদের ছেলে ওই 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 এলাকাতে, হ্যাঁ হ্যাঁ, তাদের এক ছেলে বোধহয় ওইখানে BNP র নমিনেশন পেয়েছে, এমদাদুল হক ভরসা, ওই ভরসা পরিবারের সন্তান, রংপুর চারে এদের নমিনেশন, যেটার ইয়ে হলো পীরগাছা, পীরগাছা ওই ওই অঞ্চলে আক্তার হোসেনের সঙ্গেই কিন্তু কম্পিটিশনটা হবে এই ভরসা পরিবারের।
হুম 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 বিড়ি ব্যবসা। হুম রহিম বিড়ি সম্ভবত এটার নাম ছিল এক সময়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম আচ্ছা আচ্ছা, হুম সে করতেছে।
এটা একটা ইন্টারেস্টিং ইনফরমেশন।
আচ্ছা আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং।
ইয়েতে রংপুরের আরও একটা আসনে আমরা একজন একসময় কেন্দ্রীয় নেতা ছিলেন, এখন তো আমাদের অত বড় কেন্দ্রীয় নেতা না, কিন্তু তিনি হচ্ছেন মাহবুবুর রহমান বেলাল বলে আমাদের একজন, মাহবুবুর রহমান বেলাল একসময় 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 আমরা যখন ঢাকায় ছিলাম তখন উনি ঢাকায় ঢাকা মহানগরী শিবিরের সেক্রেটারি ছিল মাহবুবুর রহমান বেলাল, উনি অনেক দিন ধরেই ওই অঞ্চলে চলে গিয়েছেন, উনিও একটা আসনের প্রার্থী এবং সম্ভবত এটা রংপুর সদর আসন, যে আসনে ওনারা ওখানে প্রার্থী হয়েছেন মাহবুবুর রহমান বেলাল।
কে? মাহবুবুর বেলাল, আমি শুনি নাই। হুম সেক্রেটারি ছিল। আচ্ছা আচ্ছা। হুম
তো এই মোটামুটি আমরা রংপুরের যদি ইয়ে করি তাহলে বলতে পারি যে রংপুরে যেহেতু যেহেতু রংপুর এবং দিনাজপুর এই অঞ্চলে একটু কোয়াইট অঞ্চল, রাজনীতিতেও ন্যাশনাল রাজনীতিতে এদের ইয়ে কম, তারপরেও সার্বিকভাবে এই অঞ্চল থেকে BNP এবং জামাতের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আমরা যদি ইয়ে করি তাহলে দেখতে পাবো যে BNP রই ওখান থেকে আসনে জামাতের চেয়ে বেশি আসন পাওয়ার সম্ভাবনা রংপুর দিনাজপুর অঞ্চলে, রংপুর দিনাজপুর দুইটা আমরা ওই হোল বিভাগটাকে আমরা আমরা ধরতেছি আর কি।
রংপুর থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরেও তারপরেও কম্পিটিশান যেহেতু দুই দলের মধ্যেই, এই জন্যই এখনই খুব খুব ইয়ে করে বলা যাবে না যে এখানে অন্য কোনো কিছু ঘটে যেতে পারে কিনা, অথবা সারা দেশের যে নির্বাচনী প্রচারণা এখন হচ্ছে এই এই ক্ষেত্রে এই ক্ষেত্রে যে এখন কতটুকু এইগুলো এফেক্ট করবে এটা আমরা এখনই বলতে পারতেছি না।
হুম বলা যাচ্ছে না যে হাওয়া বয়ে চলেছে, ধরেন নির্বাচন ডাকসুর মতো হইল,
হতে পারে হতে পারে অনেকেই অনেকেই সেটা বলতে পারে, কিন্তু আমি ডাকসুর মতো মনে করি না এই কারণে যে ডাকসুর নির্বাচনে যেভাবে কম্পিটিশান মানে খুব ইয়ে হয় নাই, এই নির্বাচনে বোধহয় অনেক কম্পিটিশান আরও আরও ইয়ে হবে, আরও আরও জোরালো হবে, আরও হাড্ডাহাড্ডি হবে।
হুম আরো খুব কঠিন জোরালো হবে, হাড্ডির লড়াই হবে।
এটাই আমার ব্যক্তিগত ধারণা যে নির্বাচনে এখানে অনেক বেশি ইয়ে হবে।
দেখা গেল যে নির্বাচনী ফলাফল যখন শুরু হলো, আমার কাছে মনে হয় যে যদি যে হাওয়া বয়ে চলেছে, এই হাওয়ায় যদি এই দিকে পতাকা ওড়ে, তাহলে হয়তো জামাত বিশাল একটা সিট পাবে,
হুম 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 হ্যাঁ, যদি ইয়ে আর এক আর এক
বিশাল একটা সিট পাবে। আর একটা যদি এই হাওয়া যদি আবার অন্যদিকে চলে বা যদি কিছু একটা হয়, সেখানে জামাত ধরেন হান্ড্রেড বা হান্ড্রেডের নিচেই।
হুম এটা হতে পারে,
আর যদি হাওয়ায় কাজ করে তাহলে সারা দেশের যে পরিস্থিতিতে আপনি কি মনে করেন যে
সে হচ্ছে সারা দেশের হ্যাঁ, আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় আমার আজকে তো রংপুরটা নিয়ে ইয়ে করতেছি, ও রংপুর একটা শুনে ইয়ে আমি বলতে ভুলে গেছি, রংপুরে আমাদের আরেকজন লন্ডনের প্রার্থী, কারণ রংপুর দিনাজপুর অঞ্চলে কিন্তু কম এই ধরনের ডিউয়াল সিটিজেন কম হবে, কারণ রংপুর দিনাজপুরের মানুষটা তো বেশি না।
হুম হুম কম হুম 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 ওখানে সম্ভবত সালে সালে হ্যাঁ সালেহি হুম
সালেহি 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 হচ্ছে ওটাকে বলে উলিপুর, কুড়িগ্রামের একটা আসনে কুড়িগ্রামের একটা আসনে সালেহি জামাত প্রার্থী হয়েছে, যে সালেহি একসময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিল।
কুড়িগ্রামের কুড়িগ্রামের হ্যাঁ, তার রাষ্ট্রীয় সভাপতি ছিল এবং তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রবলেম ছিল।
অতএব এটা একটা এটা একটা গুরুত্বপূর্ণ আসন আর কি।
হুম
হ্যাঁ, ওই দ্বৈত নাগরিকত্বের ইয়েতে তারটাও ওরকমভাবে সমস্যা ছিল, পরে ওটা ইয়ে হয়েছে।
প্রথমে বাতিল করে দিছিল।
আর একটা ইন্টারেস্টিং ইয়ে আছে, BNP র সঙ্গে বা BNP র জোট বলতে আমরা যেটা বোঝাই, সেখানে একটা ইসলামপন্থী দল আমরা যাকে বলি আমরা যেটাকে বলি জমিয়ত, জমিয়ত ওলামা ইসলাম যাদেরকে বলা হয়।
হুম ওখানে কিন্তু জমিয়ত, হুম,
তো জমিয়াতে ওলামা ইসলাম মোট চারটি আসন সারা দেশে BNP র কাছ থেকে পেয়েছে, মাত্র চারটি।
মাত্র চারটা, হুম
তো সেই চারটির মধ্যে আমরা জানি একটা হচ্ছে রুমিন ফারহানা যে আসনের প্রার্থী, সেইখানে ইয়ে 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 করেছে জুনায়েদ আল হাবিব।
ছিলেন, কি যেন ওনার নাম, জোনায়েদ আল হাবিব।
হ্যাঁ, ওনার ওই আসনে যেটা রুমিন ফারহানার আসন ছিল, জুনায়েদ আল হাবিব একটা।
হুম,
আরেকটা হলো সিলেটের, সিলেটের হচ্ছে যেটা সিলেট পাঁচ বলে থাকি আমরা, যেটা হলো জকিগঞ্জ এবং কানাইঘাট, যে আসনে ইন্টারেস্টিংলি মানে দুই আলেম ওখানে মানে ইয়ে করতেছেন।
সিলেট হলো আপনার হলো পাঁচ আসনে, হুম, নির্বাচন করতে
একজন হচ্ছে ওবায়দুর ওবায়দুল হক না ওবায়দুর রহমান সাহেব, অর্থাৎ উনি ও জমিয়তে উলামা ইসলামের প্রেসিডেন্ট, আর ওর সঙ্গে নির্বাচন করতেছেন যে যিনি এখন ওইটা জোটকে ছেড়ে দেওয়া হয়েছে, জামাতের পক্ষ থেকে এক জোটকে ছেড়ে দেওয়া হয়েছে, উনি বোধহয় ওনার নাম হচ্ছে আলী হাসান, মুফতি আলী হাসান, মুফতি আলী হাসান, উনি দুইজনই আলেম।
উবায়দুর রহমান, হুম হুম আচ্ছা আচ্ছা, মুফতি আলী হাসান, হ্যাঁ মুফতি আলী হাসান,
কিন্তু ওখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, BNP র এক শক্তিশালী বিদ্রোহী প্রার্থী আছে, যিনি একসময় চাকসুতে, অর্থাৎ চিটাগং, আমরা যেটাকে ডাকসুর এখানে সেটাকে চাকসু বলি আর কি, চট্টগ্রাম ইউনিয়ন, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন ছাত্র ইয়ে, ওখানকার একজন ইয়ে ছিল চাকসু মামুন যাকে বলা হয়ে থাকে, উনি কিন্তু আছেন ওই আসনটিতে।
বিদ্যুৎ দাঁড়িয়ে গেছেন ওখানে, চাকসু বলতেন, হুম হুম,
ওই না, হ্যাঁ বিদ্রোহী, অবশ্যই বিদ্রোহী, হ্যাঁ, জাস্ট এইরকম একজন, অর্থাৎ ওনারা যে চারটি আসন পেয়েছেন তার আমরা দুইটা বললাম, একটা হলো কানাইঘাট জকিগঞ্জ, একটা হলো ব্রাহ্মণবাড়িয়া রবীন ফারহানার আসন, আর একটা আসন হচ্ছে নারায়ণগঞ্জে, আর ওনাদের চতুর্থ আসনটা হচ্ছে এই রংপুরে নীলফামারীতে।
উনি কি বিদ্রোহ প্রার্থী? বিদ্রোহ প্রার্থী, বিদ্রোহ প্রার্থী, হুম হুম হুম, তারপর একটা ব্রাহ্মণবাড়িয়া, কে ওটা?
ওনার নাম হচ্ছেন মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জমিয়ত উলামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, উনি আছেন এই আসনটিতে।
মঞ্জুরুল ইসলাম আফেন্দি,
এটা হচ্ছে নীলফামারী এক আসনটিতে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং ওখানে ওই ঘটনা দাঁড়াবে, কিন্তু ওখানে দুইজনই প্রতিদ্বন্দ্বী হবেন হচ্ছে মানে আলেম, অর্থাৎ জামাত যাকে প্রার্থী দিয়েছে তিনি একজন আলেম, উনি একজন আলেম।
হুম, দুইজন আলেম, সেও আলেম,
এই এই হচ্ছে ওই আসনের অবস্থা। এটা নীলফামারী এক আসনের কথা আমরা এতক্ষণে মোটামুটি বললাম।
হুম, আলাপ করলাম, একটা ধারণা পেলাম আমরা।
তো আমার ধারণা আমার ধারণা আমাদের যে ইয়ে, তাতে আমার মনে হয় রংপুরে BNP জোটই লড়াই হবে অবশ্যই, কিন্তু BNP জোট রংপুরের তেত্রিশটার মধ্যে হয়তোবা হয়তোবা বেশি মানে মেজরিটি আসন আমার মনে হয় BNP র ইয়ে থেকে হতে পারে।
হুম, লড়াই হবে, লড়াই হবে, হুম হুম, পেতে পারে,
অর্থাৎ আমরা যে অনেক সময় বলে থাকি না যে
কারণ এক সময় আপনার রংপুর মানে এরশাদ ছিল, এরশাদ সব ম্যাক্সিমাম হিসেবে তো
হ্যাঁ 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 তবে তবে ওই রকম কোনো কিছু হচ্ছে না, এই ব্যাপারে নিশ্চিত ওরকম কোনো কিছু হচ্ছে না।
হচ্ছে না, এবার হবে না, এবার হবে না,
আমার ধারণা আমার ধারণা ওখানে BNP হয়তো মেজরিটি ইয়ে করতে পারে, জামাত শক্তিশালী হবে ওখানে ইয়ে হবে, কিন্তু এর বাইরেও ওখানে স্বতন্ত্র স্বতন্ত্র, অর্থাৎ জামাত জোট যদি বলি, জামাত জোট BNP জোট, এর বাইরেও স্বতন্ত্র প্রার্থী এবং এক দুইটা জাতীয় পার্টির প্রার্থীও ওখানে বিজয়ী হতে পারে।
হুম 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 এর বাইরে পাশ করতে পারে, যেতে পারে,
এই হচ্ছে মোটামুটি রংপুরের আমাদের একটা প্রেডিকশন।
একটা সার্বিক প্রেডিকশন
যদি অবস্থা চেঞ্জ হয় আমরা এটাকে মডিফাই করব আমাদের এই অনুষ্ঠানের কোনো এক পর্যায়ে, যে আমরা রংপুর জেলা সম্পর্কে আরও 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 ইয়ে করতেছি।
মডিফাই করব এই বলেছিলাম।
এবং আমরা সবাই জানি রংপুর হচ্ছে বাংলাদেশের একেবারে, আমরা যখন বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেই তেঁতুলিয়ার অংশটাই টেকনাফ তো হচ্ছে যে এক পুরো এক সময় তো রংপুর বিমানবন্দর ছিল, এখনো আছে বোধহয় রংপুর বিমানবন্দর, এখন নাই।
হুম তেঁতুলিয়া। এবং রংপুর তো আপনার বিমানবন্দর ছিল তো, না না ওটা এখন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার মনে হয় আমার মনে হয় ইয়ে যেটা আছে ওখানে একটা বিমানবন্দর এখনো আছে, সেটা বোধ হয় সৈয়দপুরে।
তা ওখানে উনি জামাতের যিনি উনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এটা অচল, অচল।
আচ্ছা, ও সৈয়দপুর বিমানবন্দর অচল, হ্যাঁ সৈয়দপুর বিমানবন্দরটা সম্পর্কে আমার ইয়ে নাই আর কি।
হ্যাঁ, সৈয়দপুর। তারপর আপনার রংপুরে তো আপনার ওকি গাড়িয়াল ভাইয়ের
সেই আব্বাসউদ্দিনের বিখ্যাত ইয়ে রংপুর হচ্ছে বাংলাদেশের সেই কি বলে চিলমারি বন্দর।
আব্বাসউদ্দিনের হুম চিলমারি বন্দর,
এবং আরও ইন্টারেস্টিং কাহিনী ছিল, কারণ এই এই সময় যে আমরা বললাম যে ভরসা বিড়ির জায়গা, একসময় কিন্তু রংপুরে পা এই এই ইয়ে উৎপাদনে বোধহয় সবচেয়ে বেশি এই ইয়ে উৎপাদন যেটা, অর্থাৎ বিড়ি হয় কোত্থেকে, এই তামাকের যে উৎপাদন, এটা কিন্তু রংপুরে এক সময়, এখন জানি না আমি, এক সময় কিন্তু সবচেয়ে বেশি পাট এবং এই তামাক এবং বেশি উৎপাদন হতো।
হ্যাঁ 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 বিড়ি, আপনার তামাক, হুম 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 তামাক বেশি উৎপাদন হতো হুম
রংপুরে একটা আর একটা ইন্টারেস্টিং আলু পাওয়া যায়, যেটাকে রংপুরের আলু, ছোট্ট ছোট্ট এক ধরনের আলু পাওয়া যায়, যেটা দিয়ে ওই যদি ভর্তা তৈরি করা হয় তাহলে এটা ডেলিশিয়াস এবং সবচেয়ে ইয়ে।
ওখানে। আচ্ছা, যেটা আমরা বেবি পটেটো বলি, টেস্ট।
এবং আমরা ইন্টারেস্টিংলি আমি যখন রংপুরে গেছি, আমরা পীরগাছাতে গেছি, তো আমাদের যিনি রংপুরের হোস্ট তিনি আমাদের সবাইকে, আমরা একটা গাড়িতে করে গিয়েছিলাম, ওই ছোটো আলুর পাঁচ কিলো করে করে আমাদের কিন্তু what is this বলো, বাসায় নিয়ে যান, তারপরে আপনারা বলবেন যে এটা কী জিনিস।
হুম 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 ওই ছোট বুঝবেন,
এবং সত্যি বাসায় নিয়ে ওটাকে যখন আমরা ওটাকে যখন সরিষার তেল দিয়ে আলু ভর্তা, ওটা স্টিকি এবং ভেরি টেস্টি, স্টিকি স্টিকি আলু কিন্তু ছোটো ছোটো, এবং এইটার একমাত্র এই রংপুরেই, রংপুর জেলাতে এই আলুটা তৈরি হয় আর কি।
অনেক মজাদার। হুম ও খুব মানে অনেক আটালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
জানিয়ে
তবে আমরা কিন্তু রংপুরের এই বিষয়গুলো নিয়ে আমার পরবর্তীতে আমরা আলোচনা করব জেলা ভিত্তিক।
আমরা পরবর্তী আরও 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 আলোচনা করতে পারবো, অসুবিধা নেই।
হুম
রংপুরের যে আমাদের সবচেয়ে নর্থের যে বিভাগটা এখন, যেখান থেকে আমরা হিমালয় দেখি, সেই পঞ্চগড় বা অন্যান্য অঞ্চল থেকে ওখানে হিমালয় পাহাড়ের, এবং এইটাই তো ওই আমরা যে চিকেন নেকটা বলে থাকি ইন্ডিয়ার সাথে, এই এর উপরেই কিন্তু সেই বিখ্যাত চিকেন নেক আর কি।
হুম পঞ্চগড়ের, হুম সেটা ওই ওখানেই, ওখানেই চিকেন নেক, চিকেন নেক
এবং রংপুর এবং দিনাজপুর, অর্থাৎ এই দুইটা জেলা বিভক্ত করেই এই বিভাগটাকে তৈরি করা হয়েছে, রংপুর এবং দিনাজপুর।
হুম তৈরি করেছে।
এবং এটা একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের, কারণ এখানে আরেকটা ইন্টারেস্টিং ইতিহাস আছে কিন্তু, এখানেই কিন্তু ওই যে দারিদ্র এবং মঙ্গা যেটাকে আমরা বলে থাকি।
হুম মঙ্গা এলাকা,
এবং ইন্টারেস্টিং কাহিনী হলো শেখ মুজিবের সময় যে চুয়াত্তরের যে দুর্ভিক্ষ, তার যে একটা ফেমাস পিকচার সারা দুনিয়াতে ভাইরাল হয়েছিল, সে রংপুরে বাসন্তীর জাল পরে থাকার সেই দৃশ্য, এটাও কিন্তু এই রংপুর থেকেই তোলা।
হুম হুম যে আপনার চুয়াত্তরের যে সবচেয়ে বেশি মারা যায়, হুম সেটা কিন্তু ওই রংপুরেরই, রংপুরের জলপরে রংপুরের। হুম
তো অনেক কাহিনী আছে, আমরা আরও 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 পরে আরও যদি সুযোগ হয় আমরা আলোচনা করব।
ওই কাহিনী আমরা আরো পরে আমরা আরো জেলা ওয়াইজ বা বিভাগ ওয়াইজ আমরা আলোচনা করব।
এবং আগামী আগামী সপ্তাহে হয়তো আমরা আরেকটা ছোট জেলা, আগামী ইয়ে বলতেছি না, হয়তো আমরা আগামী দিন কালকেই বা কারণ আমাদের তো আমরা আলোচনা করব, হ্যাঁ কালকে আমরা আলোচনা করব।
হুম জেলা ভিত্তিক কালকে আমরা আলোচনা করব। কালকে আমরা আলোচনা করব হলো
আমরা হয়তো পারলে এই কয়েকদিনে ছয় সাত দিন আট দিন যে কদিন আছে এক একটা জেলা করে আমরা আলোচনা করে কভার করব।
সব আমরা কভার করে ফেলবো।
আজকের মতো বোধহয় আমরা এখানে ইয়ে করতে পারি।
দর্শক দর্শক আমরা আপনাদের সামনে আমরা সারা বাংলাদেশের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলোতে মোটামুটি একটা ধারণা আমরা বা ছবি একটা আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা আলোচনা করলাম রংপুর বিভাগে। রংপুর বিভাগে টোটাল থার্টি থ্রি কতজন, টোটাল তেত্রিশটা আসন আছে।
থার্টি তেত্রিশটা আসন,
এই তেত্রিশটা আসন আমরা সম্ভাব্য আলোচনা করেছি যে কারা কোন কোন প্রার্থী, কাদের মধ্যে তুমুল লড়াই হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, এখানে কে কে কারা জিততে পারে, কোন জোট।
হুম হুম
তবে যেটা আলোচনার মাধ্যমে যেটা আমরা দেখলাম যে সেটা হলো যে কঠিন একটা লড়াই হবে, ভালোভাবে ভালো লড়াই হবে এবং এই লড়াইয়ে যদি আসলেই যদি সত্যিকারের লড়াই হয় তাহলে জামাত BNP র মধ্যে আসলে কে কতটা আসন পাবে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে সার্বিকভাবে যদি আমরা মনে করি যে ওই এলাকার, তাহলে BNP এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। আবার যদি এই জোয়ার, যে জোয়ার বয়ে চলেছে এই জোয়ার যদি শেষ যদি পালে যদি আঘাত করে, আঘাত যদি লেগে যায়, তাহলে এটা কিন্তু ভিন্ন রকম হয়ে যেতে পারে, ডাকসুর মতো হয়ে যেতে পারে।
তাহলে ভিন্ন রকম হতে পারে একটু, এটা।
আমরা এই কথা বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।